সকালে কোকিলের ডাকে যখন ঘুম ভাঙে তখন আপনার কেমন লাগে? আমার তো বেশ ভালোই লাগে। সারাদিন কোকিলের ডাক যখন কুহু কুহু ডাকটা কানে বাজে তখন হৃদয়টা একদম শীতল হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। তো সকালে নাস্তা করার পর দুপুরের রান্না যে শুরু করে দিলাম। তো প্রথমেই তো আমি ফুলকপি ভাজি করব। তো একটা ফুলকপি ছিল, ফুলকপিটা অনেক দিন হয়ে গেছে, তা ভাবলাম তরকারি রান্না করে আজকে ভাজি করে ফেলবো। তো অনেক দিন ধরে ফুলকপি ভাজি খাওয়া হয় না, তাই ভাবলাম ফুলকপিটা ভাজি করব। ফুলকপি ভাজি হয়ে গেলে আজকে আমি শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর শীতকালীন তো আপনি যেটাই রান্না করেন ওইটাই আসলে অনেক ভালো লাগে। ফুলকপি আপনি যেভাবে রান্না করবেন ওইভাবেই ভালো লাগে, তরকারি ভালো লাগে, ভাজিও ভালো লাগে। তো অনেক দিন তো ভাজি খাওয়া হয় না, তাই ভাবলাম ভাজিটা করে ফেলি, সকালে নাস্তার সাথেও খাওয়া যাবে ভাজিটা। তো আমার ভাজিটা হয়ে যাওয়ার পর আমি শুটকি রান্না করব। তো এই যে বেগুন দিয়ে ছুরি শুটকি দিয়ে আমি রান্না করব। তো এই যে শুটকিগুলো আমি ক্লিন করে রেখেছিলাম। এক চুলায় রান্না করতে অনেকটা সময় লেগে যায়, দুই চুলা হলে তো রান্না করতে বেশি একটা সময় লাগে না, একদিকে ভাত হয়ে যায় অন্যদিকে তরকারি হয়ে যায়। আমার চুলাটা ভেঙে যাওয়ার পর খুবই কষ্ট হচ্ছে আমার রান্না বান্না করতে। চুলাটাকে অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু এই চুলাটায় রান্না করতে গেলে একদম কালি দিয়ে পুরো সব কিছু নষ্ট হয়ে যায়, হাঁড়ি পাতিলের অবস্থা তো একদম খারাপ হয়ে যায়। তো এই যে আমার পেঁয়াজটা একটু বাদামি হওয়ার পরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, তারপর রসুন বাটা দিয়ে দিব, মরিচ গুঁড়ো দিয়ে দিব, আর কিছুই দিব না, এগুলো দিয়ে রান্না করব। শুটকির তরকারিতে তেমন কিছু লাগে না। আমি তো সব সময় শুটকির তরকারিতে একটু রসুনটা বেশি দিই, কারণ রসুন না দিলে আমার কাছে ভালোই লাগে না। শুটকির তরকারিতে রসুনটা বেশি হলে খুবই ভালো লাগে। আপনারা কে কীভাবে শুটকির তরকারি রান্না করেন কমেন্টসে অবশ্যই জানাবেন। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ বেগুনের তরকারিতে লবণটা একটু বেশি হয়ে গেলে খাওয়াই যায় না। তো আমি লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। তো মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে যে শুটকিগুলো দিয়ে দিলাম। আর শুটকির তরকারি তো শীতকালে বেশি ভালো লাগে, আর শুটকির তরকারিটা যদি বাসি হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে? আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি বেগুনগুলো দিয়ে দিব। তো এই যে মশলাটা সুন্দরভাবে কষাচ্ছে, আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। তো এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। আর বেগুন তরকারি তো আমি অল্প করে রান্না করছি, কারণ আমি এটা একাই খাবো। তো আমার একার জন্য রান্না করছি, এটা আমার হাজব্যান্ডও খাবে না, আমাকে একা খেতে হবে। আমার হাজব্যান্ড তো বেগুন শুটকি এসব একদমই পছন্দ করে না। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদেরকে একটু কোকিলের ডাক শোনাচ্ছি। তো এখানে তো শুধু কোকিল ছিল না, সাথে আরও অন্যান্য পাখির কিচিরমিচির শব্দ ছিল। খুবই ভালো লাগে। কোকিল যখন ডাকে আমিও কোকিলের সাথে কুহু কুহু করি, তখন কোকিল রেগে মেগে আরও বেশি করে ডাকতে শুরু করে। তো যাই হোক, এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো এখানে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।